Hello guys, welcome back to our channel Happy Family vlog. তো আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আমি দেখিয়েছিলাম যে শীতকালে আমাদের বাড়িতে কীরকম সবজি লাগানো হয় একটুকু জায়গার মধ্যে। তো এর উপর আমি দেখাবো যে গ্রীষ্মকালে আমাদের সেম জায়গাতে কি কি সবজি লাগানো হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে ভেন্ডি দিয়ে শুরু করছি। দেখো আমাদের ভেন্ডি গাছগুলো কীরকম ভেন্ডি ধরেছে, তার সাথে ফুলও বসেছে অনেক। আর এই ভেন্ডির পাশেই রয়েছে পাট শাক, যেটা আমার তো খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার মাঝে মাঝে রয়েছে লাল শাক, যে খাড়াটা আমরা চাটনি করে খাই, আবার শাকটা ভেজে খাওয়া হয়। আর দেখো সেই একই জায়গাতে নিচে নিচে লাগানো আছে পুঁই গাছ, আর তার মাঝে মাঝে একটা করে আবার ভেন্ডি গাছও দেওয়া আছে। আর এখানে রয়েছে কলমি শাক, আর তার পাশে দেখো আবার কিছু পাট শাক দেওয়া আছে। আর এখানে রয়েছে একটা উচ্ছে গাছ, দেখো তাতে প্রচুর পরিমাণে উচ্ছেও ধরেছে। এগুলো কিন্তু করলা নয়, এগুলো উচ্ছে, এগুলো এরকম ছোট ছোটই হয়, প্রচুর পরিমাণে ধরেছে আর সেই রকম ফুল এসেছে। আর তার পাশে এই করলা গাছের মধ্যে রয়েছে কুঁদরি গাছ, দেখো কুঁদরি কি সুন্দর ধরেছে, উচ্ছেটা বেশি হয়েছে। আর তার নিচে রয়েছে দেখো বেগুন গাছ, বেগুনও ধরেছে অনেক, গ্রীষ্মকালেও আমাদের বেগুন ধরছে। আর এদিকে আবার লাল গাছ কিছু লাগানো আছে, লাল নোটে। আর এখানে কিছু ভুট্টা গাছ লাগানো হয়েছে। আর এদিকেও আবার বেগুন গাছ আছে, মাঝে একটা ভেন্ডি গাছ রয়েছে দুটো। আর এগুলো সব লঙ্কা গাছ, তা কি পরিমাণে লঙ্কা ধরেছে দেখো, লঙ্কা যা ধরেছে আমাদের খাওয়া তো চলবে, তার সাথে সবাইকে দেওয়াও চলবে। এগুলো রয়েছে সাদা লঙ্কা সব, আর এগুলো রয়েছে কালো লঙ্কা, মাঝে রয়েছে এগুলোকে বলে ধানি লঙ্কা, ছোট ছোট হয় আর মারাত্মক ঝাল হয়। আর তার সাথে এগুলো রয়েছে কুল লঙ্কার মতো অনেকটা, একটু মোটা মোটা এই লঙ্কাগুলো। আর এগুলো রয়েছে সব কালো লঙ্কা, কালো লঙ্কাগুলো কী পরিমাণ ধরেছে দেখো, ঝোঁকা ঝোঁকা। আর এগুলো তুলছি আজকে রান্নার জন্য।
লঙ্কা ওখানে শেষ হচ্ছে, আবার এখানে আবার বেগুন গাছ লাগানো হয়েছে। আর তার পাশে রয়েছে কুমড়া গাছ। তো কুমড়া গাছটা দেখতে পেয়েছো? একটা গাছে কি পরিমাণ জোর আর কি পরিমাণ ফুল এসেছে। এই কুমড়া ফুলের বড়া খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আমার তো খুব ভালো লাগে, বেসন দিয়ে বা গুঁড়ি দিয়ে। দেখো কুমড়াও ধরেছে কি সুন্দর। একটা মাচা একটা কুঁদরি গাছ লাগানো হয়েছে, তাতে কি পরিমাণ কুঁদরি ধরেছে দেখো জাস্ট শুধু একবার। প্রচুর পরিমাণে কুঁদরি ধরেছে। আর একটু জায়গা ফাঁকা ছিল, সেই জায়গাটায় এরকম পাট শাক বীজ দিয়ে দেওয়া হয়েছিল, তো এরকমভাবে পাট শাকগুলো বড় হয়েছে। আর একটা বীজ পড়ে লাল শাকও হয়েছে। আর এইখানে তিন চারটা ওল গাছ লাগানো আছে। তো ব্যাস এইটুকুই। থেকে আমরা তুলেছি পাট শাক, এদিকে রয়েছে কলমি শাক আজকে রান্নার জন্য তুলেছি একটা বেগুন, কিছু ভেন্ডি, কিছু কুঁদরি আর কাঁচা লঙ্কা। তো আমাদের সবজি বাগানের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata guys.